আমার ছোট ভাই আবু সাইদ যারা পাড়া করতে বসে আসেন আপনারা সবাই অনেক পেনে ও একজন ভালো মেধাবী ছাত্র ছিল সে এখন আমাদের মাঝে নেই। আপনারা সকলে দেখছেন আমাদের পরিবারটা কি রকম অসল পরিবার সেই পরিবার থেকে আমিও মেধাবী ছাত্র আছিলাম আমার সারা আধার সার বলে গেল যে আবু হোসেনও ভালো বিক্রি পাইছিল আমার প্রাইমারি থেকে কিন্তু আমি পরিবারের অভাবনা টানার কারণে আমি লেখাপড়া করতে পারিনি আমার ছোট ভাইয়ের খুব ইচ্ছা ছিল সে অনেকটা লেখাপড়া রোপিও ভার্সিডির মতো ইউনিভার্সিটিতে লেখাপড়া করা আমাদের আমাদের কাছে অনেকটা দুঃসাধ্য ব্যাপার সে দুই হাজার দশ সালে প্রাইমারি পাশ করে লাভপাড়া থেকে তারপরে সেখানে গিয়ে ভর্তি হয় উচ্চ বিদ্যালয় সেখান থেকে এসএসসি পাশ করে এ প্লাস পেয়ে তার পরবর্তীতে রংপুর সরকারি কলেজে ভর্তি হয় ইন্টারে সেখানে ইন্টারে পাস করে পাস করার পর তারপর তার সংগ্রাম শুরু হয় তার আগেও অনেক সংগ্রাম করছে বা অর্থনৈতিক অসুস্থ হওয়ার কারণে ও লেখাপড়ার খবর সম্মুখে দিতে পারে না সে লেখা

তারপরে টিউশন করে করে লেখাপড়া চালাইয়া এবার তার ফাইনাল পরীক্ষা দিছে পরে জিজ্ঞেস করছিলাম রেজাল্ট কি রকম হয়েছে তোর বলে যে ভাই আমার ডিপার্টমেন্টে আমার রেজাল্ট আছে দুই নম্বরে আমার তো একটা নিয়ে বেশি আছে এবার ফাইনাল পরীক্ষাটা দিচ্ছি এবার রেজাল্টটা বের হলে ফাইনাল রেজাল্টটা চলে আসবে সে একজন গরিব সব মেধাবী ছাত্র আছিল সে আসছিল অন্যায় সত্যিকারী সে আন্দোলন করছে ঠিক আছে সে একাই করে নাই তার সাথে তার যারা সহপাঠী আসছিল সবাই আন্দোলনে শহীদ হয়েছিল কিন্তু আমার ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে নির্মমভাবে হত্যা করা হয়েছে আমার ভাইকে অনেক ছাত্র ওখানে উপস্থিত ছিল সবাই সবাই আন্দোলন করছে আমার ভাইকে গুলি করে মারা হয়েছে আমি এটা বিশ্বাস চাই আর আমার ভাইয়ের জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন আর যদি কারো পাওনা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন